ছেড়ে দিয়েছে। পরস্পর কীর্তনখোলা অনেকটাই পিছনে পড়ে গেছে, কেটে কেটে একটা করে ঘোড়া কেটে কেটে উঠছে। কাপটা কাপটি হচ্ছে দেখো। এবার তো পিছন থেকে পরস্পর শাহজামাল, পরস্পর ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে, যেখান থেকে পরস্পরভাবে ঘোড়া ছাড়া হবে। অনেকটা দূর দেখতে পাচ্ছ, পুরো গোল রাউন্ড, এই গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে আসছে প্রতিটা ঘোড়া। আর সামনে দেখতে পাচ্ছ ওই যে স্টেজ করা আছে, ওখান থেকে প্রতিটা ঘোড়া ছাড়া হবে। স্টার্টিং পয়েন্টে যাব, পরস্পর ঘোড়া আসছে। শুরু হতে চলেছে প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখো অনেকটাই ঘোড়া এখনো স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি, নিশানা দেখিয়ে পরস্পর আসছে স্টার্টিং পয়েন্টে। আজকেকার দিনে নতুন কারা এসছে দেখাবো। হবিবর রহমান তিলপি, ওনারা আজকে দুটো ঘোড়া লাভিয়েছে, পুরানো আর নতুন। হবিবর রহমান তিলপি। আচ্ছা, ডায়মন্ড হারবার, উনিও আজকে নতুন। ডায়মন্ড হারবার এসছে আজকে নতুন। আচ্ছা, আজকের আর কে কে নতুন এসছে তোমাদের দেখাবো। পরস্পর প্রতিটা কাউন্সিল ঘোড়াগুলো দাগ লাইনে করতে বলছে। দেখো কালকের কিন্তু এই মাঠে হিট হয়নি, আজকের হিট হবে বলছে। এখনো ঘোড়া অনেকটা স্টার্টিং পয়েন্ট এসে পৌঁছাতে পারেনি। শুরু হচ্ছে প্রথম রাউন্ডে প্রথম হিট, শুরু হচ্ছে প্রথম রাউন্ডে প্রথম হিট। আজকের দিনে অনেকটাই সময় লাগবে। দেখো আজকের দিনে সব বাজি ছাড়া হবে, কাউন্সিল যেটা বললো। দেখো কাউন্সিল বলছে প্রথম বাজি দুটো বাজি থেকে দুটো হিট হবে, প্রথম হিট দুটো হিট, দুটো হিট থেকে 6 দোকানে 12টা বাতিল মারে কাউন্সিল। না এখনো কিছু ওয়েট করতে পারে। পরস্পর ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করেছে। দেখো কালকের কিন্তু হিট করেনি, আজকের হিট করছে। আজকের হিট থেকে প্রথম হিট থেকে নেওয়া হবে 6টা ঘোড়া, দ্বিতীয় হিট থেকে 6টা ঘোড়া, 12টা ঘোড়া নিয়ে ফাইনাল খেলা হবে। ফাইনাল খেলা তাই সময় লাগবে হয়তো। ঠিক আছে, দেখা যাক কতটা সময় নেয়। ঘোড়া স্টার্টিং পয়েন্টে অনেকটা এসে পৌঁছাতে পারেনি, সেই কারণে একটু ওয়েট করছে। সব যদি স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছে যায় তখন হয়তো ছাড়া হবে। ছেড়ে দিতে পারে না, ছাড়ছে না। দেখো এখনও দু তিনটে ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে পৌঁছাতে পারেনি, সেই কারণে একটু সময় নিচ্ছে কাউন্সিল।
এখনো দুটো ঘোড়া আসছে, সেই কারণে সইসটা তোলা খুবই তাড়াতাড়ি হয়ে গেছে। সইসটা এখন না তুললে হতো বললে চলে। প্রথম হিটে দুটো নতুন ঘোড়া, হবিবর রহমান তিলপি আর ডায়মন্ড হারবার। প্রথম হিটে দুটো নতুন ঘোড়া। দেখো তোমাদের জানায়, এই ডায়মন্ড হারবার এই ঘোড়াটা বিক্রি আছে 1.20, মোটামুটি অনেকটাই ভালো পারফর্ম করে। আজকেকার দিনে একটু নজর রাখলে হয়তো দেখতে পাবে যে কেমন ছোটে। 1.20 দাম আছে, 1,20,000। যদি আপনাদের কারোর প্রয়োজন হয় কন্ট্যাক্ট নাম্বার চাইবে, অবশ্যই দিয়ে দেবো। দুটো ঘোড়া স্টার্টিং পয়েন্টে এসে গিয়েছে, এবারে হয়তো দড়ির মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করিয়ে ছাড়া হবে। দেখো অনেকটাই ভালোভাবে কালকে রেস হয়েছিল। কালকে তিনটে রাউন্ড ছাড়া হয়েছিল, আজকের কিন্তু হিটে ছাড়া হবে। দাগ লাইনের মধ্যে প্রতিটা ঘোড়া প্রবেশ করতে বলছে কাউন্সিল। কাউন্সিল যদি কোড়া পাকের হয়, সব মাঠে দেখেছো হয়তো, কাউন্সিল যদি কোড়া পাকে থাকে তাহলে প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করে। আর কাউন্সিল যদি একটু নরম থাকে, সেগুলো প্রতিটা ঘোড়ার মালিক সুযোগ পেয়ে যায় যে একটা হাত এগিয়ে যাওয়ার জন্য। দড়ির মধ্যে প্রবেশ করতে পারে কি প্রতিটা ঘোড়া? কাউন্সিল অ্যানাউন্স করছে, কেউ কোনো কথাও শুনছে না। কাউন্সিল দেখো, কাউন্সিল প্রতিটা ঘোড়া দাগ লাইনের মধ্যে প্রবেশ করছে। বেল মারবে না, মারলো না, আবার ঘুরে দাগ লাইনে আসতে হবে। বেল মেরে দিয়েছে প্রথম রাউন্ডে, প্রথম রাউন্ডে বেল মেরে দিয়েছে। প্রথম হিটে আসছে পরস্পর মাছপুকুর সাইফুল। দেখো দ্বিতীয় যে স্থান অধিকার করলো ডায়মন্ড হারবার কীর্তনখোলা অনেকটাই পিছনে পড়ে গেল, 5-এ গেল। সাজামাল 6-এ এলো। হবিবর রহমান তিলপি 7-এ, পরস্পর আসছে দ্বিতীয় হিটে। দেখো 6টা ঘোড়া নেওয়া হবে এই হিট থেকে, আর কেউ আসবে না এখানে সমর্থ। এবার হবে দ্বিতীয় রাউন্ডের হিট, এলো আরও একজন। এবারে হবে দ্বিতীয় রাউন্ডের হিট। হচ্ছে দেখো দ্বিতীয় রাউন্ডের হিট শুরু হবে। এই দ্বিতীয় রাউন্ড থেকেও 6টা নেওয়া হবে।
আজকের দিনে হাজি সাহেবের নতুন, আজকের অংশগ্রহণ করেছে হাজি সাহেবের নতুন, আরও একটা পাগড়া নতুন, পরস্পর আজকেকার দিনে নতুন। পরস্পর এই হিটে কটা ঘোড়া নতুন এসছে? তিনটে ঘোড়া, চারটে। হবিবর রহমানের নতুন, হাজি সাহেবের নতুন, আর দুটো আরও আলাদা ঘোড়া। পরস্পর এই হিটে চারটে ঘোড়া নতুন আছে। হাবিবুল্লাহ শেখ, পূর্ব রঘুনাথপুর, আজকের নতুন। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে। হাড়াল ভোম্বল সবার প্রথম, অনেকটাই ফেরা করে এলো জকি গোপাল। তারপর পরস্পর আসছে, পরস্পর আসছে। আরো দু তিনটে আসছে পিছনে। পরস্পর আসছে। এটা হলো দ্বিতীয় হিট। চৌকিদার আজকে নতুন, এ পর্যন্ত সমর্থ দ্বিতীয় হিট। প্রথম রাউন্ডে ছাড়া হয়েছিল 14টা ঘোড়া, সেই 14টা ঘোড়া ফের আবার একটা রাউন্ড দেওয়া হচ্ছে। জানি না কী কারণে, বললো 6টা করে নেওয়া হবে ফাইনাল খেলার জন্য, বলছে আরও একবার ছাড়া হচ্ছে।
সেই ঘরে দুবার হিটের পরেই তারপরে বাছাই হবে, এরপরে বাছাই হবে।
ও কাউন্সিল বলে দিল যে দুটো হিট নেওয়ার পরে বাছাই হবে।
এইবার গেলে দুবার নিয়ে বাছাই হবে, দুবার যাবে, দুবার যাবে।
এরকম হয় না কোথাও, সেই কারণে দেখো একটা হিট হয়, একটা হিটে থেকে 6টা ঘোড়া তুলে নেওয়া হয়, দ্বিতীয়বার সেই হিটটা ফের হয় না তো, সেই কারণে ফের আবার বেল মেরে দিয়েছে। কাপটা কাপটি হচ্ছে দেখো। এবার তো পিছন থেকে পরস্পর শাহজামাল, পরস্পর ঘোড়া আসছে। অনেকটাই কাপটা কাপটি হচ্ছে এই হিটে, অনেকটাই বেড নিয়ে খেলাখেলি হচ্ছে। সমর্থ হলো দ্বিতীয় হিট। শুরু হচ্ছে ফের আবার 12টা ঘোড়া নিয়ে, সেই আবার 12টা ঘোড়া। বেল মারবে, বেল মেরে দিয়েছে, আবার ছেড়ে দিল সেই 12টা ঘোড়া।
পরস্পর আসছে দ্বিতীয় হিটে বাপ্পা প্রধান বধুকুলে পরস্পর আসছে। দেখো হাড়াল ভোম্বল অনেকটাই আগে ছিল এই হিটে, কিন্তু এই হিটে হাড়াল ভোম্বলকে দেখতে পাচ্ছি না। দেখা যাক আর কেউ আসবে কি। পরস্পর আসছে দু তিনটে ঘোড়া। অনেকটাই ভালো পারফর্ম করেছিল হাড়াল ভোম্বল, সত্যি অনেকটাই ফেরা করে এসেছিল, কিন্তু এই বাজিটা আর এলো না। আরও একটা আসছে মাছপুকুর হাজি সাহেব, মাছপুকুর হাজি সাহেব লাস্ট এ পর্যন্ত সমর্থ দ্বিতীয় হিটটা। ভালো ডিসিশন নিয়েছে কাউন্সিল, যেটা কোনো দিন আজ পর্যন্ত কোনো মাঠে দেখোনি তেমন কিছু। যদি বলে থাকে কারণ হলো কেন, যদি তোমরা প্রশ্ন করো যে কেন, কারণ হলো যে দুবার করে 14টা লাস্ট হিটে 11টা করে ঘোড়া, প্রথম হিটে 14টা লাস্ট হিটে 11টা, দুবারে দুবারে করে ছাড়া হয়েছে প্রতিটা হিট। দুবারে থেকে বেছে নেওয়া হয়েছে 6 6 12টা। এবারে 12টা ঘোড়ার ফাইনাল খেলা হবে। অনেকটাই কিন্তু হয় না, দেখো অনেকবার একটা করে রাউন্ড দিয়ে বাতিল খেলা হয়, তা এখানে কোনো বাতিল খেলা টেলা দেয়নি, একই ঘোড়া দুবার করে ছাড়া হয়েছে, দুটো হিট ছাড়া হয়েছে, দুটো হিট থেকে 6টা করে বেছে নিয়ে 12টা ঘোড়ার ফাইনাল খেলা হবে।
এখন যারা যাদের নাম আমি ঘোষণা করছি
এবারে 12টা ঘোড়ার মধ্যে কাউন্সিল বলছে দুটো রাউন্ড দেব, যদি আমাদের অসুবিধা হয় বোঝার তাহলে হয়তো আরও একটা রাউন্ড দেবো, তিনটে রাউন্ড দিতে পারি।
36, 29,
প্রতিটা ঘোড়াকে দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে। কিছু কিছু ঘোড়া দাগ লাইনে আছে, কিছু কিছু ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে আছে। দেখো মাছপুকুর সাইফুল ভাই এক সাইডে একাই আছে, কারোর সাথে নেই।
ঘোড়াগুলো দড়ির মধ্যে নিয়ে চলেছে।
কালকের কীর্তনখোলা আলাউদ্দিন ভাই সেকেন্ড স্থান অধিকার করেছিল, মাছপুকুর সাইফুল ভাই কালকের এখানে প্রথম স্থান অধিকার করেছিল। আজকের দুজনার অনেকটাই কন্টেস্ট হচ্ছে বললে চলে।
কালকে থেকে ঘোষণা করছি কেউ কোনো রকম সমস্যা
আজকের অনেকটাই টান টান উত্তেজনা দেখতে পাবো। মাছপুকুর সাইফুল, কীর্তনখোলা আলাউদ্দিন। আজকের কীর্তনখোলা আলাউদ্দিনের জকি আছে হালিমা ছিল কালকের, আজকের হালিমা নেই, আজকের মধু। শুরু হচ্ছে ফাইনাল রাউন্ডের ফাইনাল হিট, ছাড়বে না কিন্তু, অনেকটাই আগে চলে যাচ্ছে প্রতিটা ঘোড়া। আবার ফের ঘুরে দাগ লাইনে আসতে হবে।
12টা ঘোড়ার চেক নাম্বারগুলো হচ্ছে।
ফাইনাল রাউন্ডটা দেখো, ফাইনাল রাউন্ডটা দুটো হিট হতে পারে, তিনটে হিট হতে পারে। এখনও কাউন্সিল রায় বলতে পারছে না। যদি দুটো হিটে দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড পাঁচটা প্রাইজ, পাঁচটা প্রাইজ যদি পরস্পরভাবে দুটো হিটের মধ্যে ওনারা মিলিয়ে বুঝতে পারে যে দুটো হিটের মধ্যে সব ঠিক আছে, তাহলে আর হয়তো 3 নম্বর হিট দেবে না। আর দুটো হিটের মধ্যে যদি না বুঝতে পারে, একটু অসুবিধা হয় প্রাইজের অংশগুলো টানার জন্য, তাহলে হয়তো আরও একটা হিট দিতে পারে। শুরু হচ্ছে ফাইনাল রাউন্ডের প্রথম হিট। পরস্পর ঘোড়া অনেকটা আগে চলে এসছে। আমি অনেকটা দূরে আছি, দূর থেকে নেব ফাইনাল রাউন্ড। বেল মেরে দিয়েছে প্রতিটা ঘোড়া। মাছপুকুর সাইফুল ভাই অনেকটাই আগে যাচ্ছে, পরস্পর যাচ্ছে প্রতিটা ঘোড়া রকেটের গতিতে। পরস্পর মাছপুকুর সাইফুল, কীর্তনখোলা অনেকটাই পিছনে পড়ে গেল 3 নম্বর। পরস্পর আসছে বাকি ঘোড়া শাহজামাল, ডায়মন্ড হারবার শাহজামাল একসাথে গেল বাপ্পা। এ পর্যন্ত 6 নম্বর, এখনো ঘোড়া আসছে, এ পর্যন্ত সমর্থ হতে চলেছে দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় হিট। এবারে দেখতে পাবো হালিমাকে। দেখো এতক্ষণ ছাড়ছিল মধু, এবারে ছাড়ছে হালিমা। পরস্পর তৈরি হচ্ছে হালিমাকে। লাস্ট রাউন্ডে লাস্ট হিট, হয়তো কাউন্সিল যদি তেমনই বোঝে হয়তো আরও একটা দিতে পারে। লাস্ট রাউন্ডে লাস্ট হিট। দেখো তোমাদের দেখায় এই রাউন্ডে যে এর আগের যে রাউন্ডটা হয়েছিল ফাইনাল রাউন্ডে প্রথম হিটটা প্রথম স্থান অধিকার করেছিল মাছপুকুর সাইফুল, আর দ্বিতীয় হয়েছিল কীর্তনখোলা আলাউদ্দিন। আরও একটা যে ঘোড়াটা সেকেন্ড স্থান অধিকার করেছিল সেটা অন্য ঘোড়া মাঝপথে থেকে এসেছিল। সাইফুল ভাই প্রথম স্থানে অধিকার করেছিল, কীর্তনখোলা আলাউদ্দিন সেকেন্ড স্থানে অধিকার করেছে ফাইনাল রাউন্ডে ফাইনাল হিটে। আর এটা হলো ফাইনাল রাউন্ডের দ্বিতীয় হিট। আবার কাউন্সিল অ্যানাউন্স করছে লাস্ট হিট হতেও পারে, যদি সময় বোঝে ওনাদের, যদি তেমন একটা যদি মনে মনে আবভাব আসে ওনাদের, যদি তেমন একটা যদি রায় আসে তাহলে দুটো হিটে হয়তো সমর্থ করে দেবে, তো হয়তো আরও একটা দিতে পারে। অনেকটাই আগে আছে প্রতিটা ঘোড়া।
রঞ্জিত মন্ডল অরুণনগর, তুমি বাজি নিয়ে আমাদের এখানে চলে
পরস্পর দেখো ফাইনাল রাউন্ডে অনেকটাই ভালো ভালো ঘোড়া কালকের কিন্তু অংশগ্রহণ করেনি, আজকের অংশগ্রহণ করেছিল।
সমস্ত দর্শকবৃন্দের কাছে জানাই আমাদের
প্রতিটা ঘোড়া একটা কোণের কাছে চলে আসছে। দেখো আজকেরকার দিনে অনেকটাই দুজনার টান টান উত্তেজনা দেখা যাচ্ছে।
মেলা পরিচালনা করে
কীর্তনখোলা আলাউদ্দিন আর মাছপুকুর সাইফুল ভাই অনেকটাই কাপটা কাপটি হচ্ছে। আলাউদ্দিন ভাই আর সাইফুল ভাই দেখছি অনেকটাই কাপটা কাপটি করে এলো একটা হিটে।
পরিচালনা করি।
এবারে হয়তো আরও একটা হতে পারে হিট, এই হিটটা হলে ফাইনাল রাউন্ডটা হয়তো সমর্থ হতে পারে। দেখো ফাইনাল রাউন্ড ওঠার জন্য যে পরস্পর দুটো দুটো করে চারটে হিট হয়েছিল, ছটা করে ঘোড়া যাতে বেছে নেওয়া হয়েছিল। একটা হিটে মাছপুকুর সাইফুল ভাই প্রথম স্থান অধিকার করেছিল, একটা হিটে কীর্তনখোলা আলাউদ্দিন প্রথম স্থান অধিকার করেছিল। এবারে লাস্ট রাউন্ডে লাস্ট হিট ঘুরে চলে এসছে একটা কোণ, দেখতেই পাচ্ছ সবাই চলে এসছে একটা কোণে। দাগ লাইনে কেউ নেই বললে চলে। দেখো দাগ লাইন দেখা যাচ্ছে, সূর্য অস্ত গিয়েছে, ওই আগে লোকজন দাঁড়িয়ে আছে, ওটা হচ্ছে দাগ লাইন, ওখানে কেউ নেই বললে চলে। সব ঘুরে চলে এসছে একটা কোণ। এখান থেকে ছাড়ে না ঘোড়াগুলো দাগ লাইনে নিয়ে যায়। আমি আবার দূর থেকে নিয়ে তোমাদের দেখাবো যদি ঘোড়াগুলো দাগ লাইনে যায়। আজকে দুটো ঘোড়ার ভালো রেস দেখা যাচ্ছে। কতক্ষণ দাঁড়িয়ে থাকে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকবে। আমি একটু অফ করে দিই, আবার ঘোড়াগুলো আসলে যখন স্টার্টিং পয়েন্টে চলে যাবে, ছাড়া হবে যখন, তখন থেকে আবার দেখাবো আপনাদের। ছেড়ে দিয়েছে। পরস্পর কীর্তনখোলা অনেকটাই পিছনে পড়ে গেছে। কেটে কেটে একটা করে ঘোড়া কেটে কেটে উঠছে। কে উঠতে পারে, কে উঠতে পারে? অনেকটাই পর আসছে ঘোড়া। লাস্ট রাউন্ডের লাস্ট হিট। দেখো দুটো হিট হয়েছে। দেখো এই হিটে অনেকটাই পিছনে ছিল কিন্তু কীর্তনখোলা আলাউদ্দিন। লাস্ট রাউন্ড সমর্থ হলো, প্রথম স্থান অধিকার করলো মাছপুকুর সাইফুল, কীর্তনখোলা আলাউদ্দিন সেকেন্ড স্থানে অধিকার করেছে।